ইয়া রব, ইয়া আল্লাহ, দু হাজার পঁচিশ সালটা রহমত, বরকত আর নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। সবাই একবার আমিন বলবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো দেখতে দেখতে একটা বছর পার করে ফেললাম এবং নতুন বছর চলে এলো। সবাই জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, হ্যাপি নিউ ইয়ার। তো আমরা এসেছি যশোর ঝিকরগাছা, যশোর ঝিকরগাছা গদখালি পানিসারা ফুলের বাগানে। তো সেখানে এসে এখানে আমরা মোটরসাইকেল রাখতে এসেছি। হান্ডি ঘরের পাশে মোটরসাইকেলটা, গাড়িটা রেখে দেবো আমরা। তো এখানে আসার পরে আমি হান্ডি ঘরের ভিডিওটা ক্যামেরাবন্দি করে নিলাম। খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং এখানে কিন্তু মাটির হাঁড়িতে গরুর গোশত রান্না করা হয়, গরম গরম লুচি, তরকারি, পরোটা পাওয়া যায় এবং সাইডে আছে কিছু কসমেটিক্সের দোকান। তো কিছু কিনবো না, জাস্ট একটু দেখা। তো এখান থেকে একটা রাবার হাতে নিয়ে দেখলাম, বাট কিনবো না এখন। তো একটু ঘোরাঘুরি করব, তারপরে চলে যাব। আর যদি কিছু ভালো লেগে যায় তাহলে কিনে নেব এখান থেকে। তো এখানে আমার একটা পিন পাতা, পিনের পাতা এবং কিছু গার্ডারের প্রয়োজন ছিল। তো এখান থেকে আমি বেশ কিছু গার্ডার নিয়ে নিলাম। আর এখান থেকে কাঁকড়া নিয়ে নেব। তো এখন আমরা পার্কের ভিতরে ঢুকবো। তো অনেক এরিয়া জুড়ে কিন্তু এই ফুলের বাগানটা, যারা আসেননি একবার ঘুরে যাবেন। তো এখানে ঢুকতে গেলে কিন্তু অবশ্যই টিকিট কাটতে হবে প্রতি। এটা হলো মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেন। তো আমরা আছি বাইরে দাঁড়িয়ে, কারণ আপনার ভাই এখনও টিকিটটা কাটেনি। টিকিটটা কেটে তারপরে আমরা মনোয়ারা ফ্লাওয়ার পার্কের ভেতরে প্রবেশ করব। ভেতরের দৃশ্যটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন আমরা প্রবেশ করলাম মনোয়ারা ফ্লাওয়ার পার্কের ভেতরে। খুবই সুন্দর একটা দৃশ্য। আমরা পরিবারের প্রায় সময় এই জায়গাতে ঘুরতে আসি, আমাদের বাড়ির কাছাকাছি, খুবই কাছে, তবে খুব বেশি আসা হয় না। অনেকদিন আসবো আসবো মনে করে হঠাৎ করে এসে পড়লাম আমরা সুন্দর এই জায়গাটিতে। সবুজের সমারোহ এবং ফুলে ফুলে ভরা কিন্তু পানিসারা গদখালি ফুলের বাগানটা, এবং সুন্দর ডেকোরেশন করে সাজানো হয়েছে। উপর দিয়ে লাভ ঝোলানো আছে। তো এখানে কিন্তু সবাই পরিবার নিয়ে ঘুরতে আসে এবং জোড়ায় জোড়ায়ও আসে অনেকে। উপরের দৃশ্যটা মাশাআল্লাহ সুন্দর। এরই ফাঁকে আমরা কিছু ভিডিও করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করব বলে। তো আমার হাজব্যান্ড বলছে তোমার হাতটা একটু দাও, তো আমি হাতটা বাড়াতে সে দেখো হাতটা কিভাবে ধরছে। তো যাই হোক, এভাবে যেন অটুট থাকে আমাদের এই বন্ধন সারাটা জীবন। সব সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি।
সুখে শান্তিতে আমরা যেন সারাটা জীবন এভাবেই দুজন একই সঙ্গে পথ চলতে পারি সেই কামনাই করি এবং আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সব সময় হাসি খুশি রাখে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এরই মাঝে সে কিন্তু নিজে নিজে সেলফি উঠাচ্ছে, আর এদিকে আমিও কিন্তু একা একা ভিডিও করতে আছি এবং ছবি উঠাচ্ছি। তো দু হাজার পঁচিশ আমাদের মাঝে চলে এলো, কেবলমাত্র শুধু একটা ক্যালেন্ডারের পাতা থেকে ক্যালেন্ডারের একটা পাতা পরিবর্তন হলো, কিন্তু জীবন কিন্তু মানুষের সেই একই জায়গায় থেমে গেছে, জীবন কিন্তু পরিবর্তন হয়নি। জীবন পরিবর্তন করতে হলে অবশ্যই আল্লাহর পথে থাকতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। যে অবস্থায় যে পরিস্থিতিতেই থাকি না কেন সকল অবস্থায় বলতে হবে আলহামদুলিল্লাহ। তো সে বলল যে এখানে একটু বসি। তো ল্যাবের ভেতরে প্যান্ডেল করা খুবই সুন্দর একটা দৃশ্য। সে রাজার পাটে বসে আছে, তো মাশাআল্লাহ তাকে কিন্তু অনেক ভালো লাগছে। তো প্রিয় মানুষকে সবসময় অনেক ভালোই লাগে, প্রত্যেক মানুষের কাছেই একজন প্রিয় মানুষ থাকে, তেমনই আমার কাছেও আছে। তো মা বাবার পরে যাকে আমি সবচাইতে বেশি ভালোবেসেছি সেটা হলো আমার স্বামী। ভালো থাকুক, সুস্থ থাকুক পৃথিবীর সকল বাবা মা, সকল স্বামী, সকল ভাই বোনেরা। তো ভালোবাসার ভালোবাসায় ভরে থাকুক প্রতিটা মানুষের জীবন। তো চারিপাশের দৃশ্যটা কিন্তু আমি ক্যামেরাবন্দি করে নিচ্ছি এবং মাঝে মাঝে একটু ভিডিও করে নিচ্ছি। তো সে এখন দোলনাতে বসে আছে এবং দোলনাতে বসে দেখো দোল খাচ্ছে। আর আমি বলছি চলো আমরা বের হয়ে যাই, কারণ সন্ধ্যা নেমে আসছে। তো সে বলছে, আর আমরা এখানে এসেছি, বাসা থেকে বের হয়েছিলাম আড়াইটের দিকে, কারণ এখানে আসতে হলে একটু সকাল সকাল আসতে হয়, তা না হলে ঘুরে শেষ করা যায় না। একটা প্যান্ডেলের ভিতরে ঢুকেই কিন্তু এখানে সন্ধ্যায় লেগে যাবে। তো সেখানে বলছে যে আমরা কিছু সময় এখানে থাকি সন্ধ্যা পর্যন্ত, মাগরিব। তো সে বলছে দোলনাতে এসে বলছে তোমার হাতটা বাড়িয়ে দাও। তো ব্যাস এখানে আমি হাতটা বাড়িয়ে দিলাম এবং সে কিন্তু আরামে বেশ দোল খাচ্ছে। পরবর্তীতে আমিও বসেছি, কিন্তু সেটার ভিডিও নেওয়া হয়নি। তো বেশ সময় আমরা দোলনায় একটু বসে দোল খেয়ে তারপরে আমরা আবারও সামনের দিকে হেঁটে চললাম, কারণ এখনও অনেক জায়গাতে যাওয়া বাকি। বললাম যে চলো একটু একটু করে আমরা ছবি উঠিয়ে নিই। তো এরই মাঝে এখন আমরা আবারও রওনা দিচ্ছি অন্য সাইডে যাব বলে। তো এখান দিয়ে আমরা আবারও বের হচ্ছি, কারণ এখান থেকে গিয়ে এখন সামনের দিকে যেতে যেতে হবে। পাহাড়ের মতো সুন্দর একটা দৃশ্য আছে, সেখানেও কিন্তু এরকম লাভ আকৃতির এই সুন্দর এগুলো এগুলো দেয়া আছে। এবং এখানে দেখুন একটা মেয়ে মাথায় ফুল দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই সেজে গুজে এসেছে কিন্তু। আর ফুল অনেক সুন্দর ফুল হলো পবিত্র, প্রত্যেকটা মানুষের জীবন ফুলের মতো পবিত্র হোক এই কামনা করি।
সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। এবং এই সম্পর্কের মাঝে সম্পর্কটা ভালো রাখার জন্য সবচাইতে মূল্যবান যে জিনিসটা সেটা হলো বিশ্বাস। একটা বিশ্বাসের উপরেই কিন্তু একটা সম্পর্ক টিকে থাকে। সময়টা তাকেই দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখো যে তোমার গুরুত্ব বোঝে। যে তোমাকে গুরুত্ব দেবে না, যে তোমার সময়ের মূল্য দেবে না, যে তোমার ডাকে সাড়া দেবে না, তার জন্য তুমি অপেক্ষা করো না, বরং তুমি রাস্তা পাল্টে নাও। একটু কষ্ট হলেও একটা সময় দেখবা ঠিক হয়ে গেছে। এবং নিজেকে সাজিয়ে নাও, নিজের মতো করে নিজেকে সময় দাও। এবং মন ভালো না লাগলে, একটু যদি খারাপ লাগে, একটু ঘোরাঘুরি করে নিবা আমার মতো, তাহলে কিন্তু ভালো হয়ে যাবে। তো মানুষেরই মন তো, এটা কোনো সময় আকাশের মতো কালো মেঘ ধারণ করে, কখনো বৃষ্টি হয়ে ঝরে পড়ে। তো এরই মাঝে বেঁচে থাকতে হবে। আর সবচাইতে বেশি আমরা আমাদের ভালোবাসাটা যতটা দেখাই, কিন্তু আল্লাহ আমাদেরকে এর চাইতে অনেক বেশি ভালোবাসে। এক পার্সেন্ট ভালোবাসা আমাদেরকে দিয়েছে আর নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা আল্লাহর ভেতর রেখেছে। তো এক পার্সেন্ট ভালোবাসার জন্য আমরা কত কিছুই না করছি। তো যে আমাদেরকে সৃষ্টি করেছে এত সুন্দরভাবে, আমাদেরকে নিখুঁতভাবে নিপুণভাবে সৃষ্টি করেছেন, তো তার জন্য সবাই একবার শুকর আলহামদুলিল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ, এবং আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবেন যে পরিস্থিতিতেই যে অবস্থাতেই থাকেন না কেন। তো মাশাআল্লাহ এখানে খুবই সুন্দর ফুল ফুটেছে। এটা হলো সূর্যমুখী ফুল এবং ফুলগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই ফুলগুলো থেকে এখন এখানে আর ফুলগুলো নাই, এখান থেকে বীজ তৈরি করে আবারও ফুল গাছ লাগাবে। তো আমার যেটা মনে হয় সেটা হলো টাকা এবং ভালোবাসা, এই দুটো না অনেক দামি জিনিস, কিন্তু এর মধ্যে বিশাল একটা তফাৎ রয়েছে। টাকার জন্য খুব ভালো মানুষও নষ্ট হয়ে যায়, আর ভালোবাসার জন্য খুব খারাপ মানুষও ভালো হয়ে। তো এই কথার পরিপ্রেক্ষিতে একটা কথা বোঝা যায় যে একটা খারাপ মানুষকে কিন্তু যদি আপনি ভালোবাসা দেন তাহলে কিন্তু সে ভালো হয়ে যাবে এবং সে কিন্তু আপনাকে ভালোবাসবে। আর আপনি যদি তাকে অবহেলা করেন, দূরে ঠেলে দেন, তাহলে কিন্তু সে আরও খারাপ হয়ে যাবে। এজন্য ভালোবেসে সবাইকে আগলে রাখবেন। ভালোবাসা দিলে কিন্তু এই পৃথিবীতে সব কিছুই পাওয়া যায়। তো এখানে আমি ফুলের সঙ্গে, আমি কিন্তু ফুল অনেক পছন্দ করি আর ফুল আমার অনেক ফেভারেট। এবং কোনো কিছু কোনো অনুষ্ঠানে বা কোনো একটা দিনে আমাকে কিন্তু কেউ একজন ফুল দিতে একটুও ভুল করে না। এবং আমার যখনই মন খারাপ হয় সে কিন্তু আমাকে নিয়ে চলে যায় সেই ফুলের দেশে, ফুলের রাজধানী, যেখানে গেলে আমার মনটা মুহূর্তের ভেতরে ভালো হয়ে যায়। তো আমি প্রায় আসি এখানে, আপনারা চলে আসবেন ফুলের রাজধানী গদখালিতে।
তো এখানে অনেকটা সময় আমরা পার করলাম এবং আজকের ভিডিওটা কিন্তু একটু বড়ই হতে চলেছে, কারণ এখানে বেশ সময় আমরা ঘোরাঘুরি করলাম, ফুল নিয়ে অনেকটা সময় পার করলাম, ফুলের মাঝে কীভাবে সময়টা পার করলাম। ফুলকে একটু আমি ছুঁয়ে দেখলাম, কিন্তু একটা ফুলও ছিঁড়ব না, কারণ এখান থেকে ফুল ছেঁড়া পুরোটাই নিষেধ এবং ফুল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। এজন্য ফুলের ওপরে শুধু আমি হাত বুলিয়ে গেলাম। তবে যাওয়ার সময় কিছু ফুল অবশ্যই কিনে নিয়ে যাব, আমি কিনবো না, সে আমাকে গিফট করবেই তো অবশ্যই। তো সব কিছুর জন্য তাকে ধন্যবাদ জানাই এবং তার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল। সবসময় ভালো থাকুক আমার প্রিয় মানুষটা। তো এখানে চারিপাশে দেখুন অনেক মানুষজন আছে, আর যেদিকে দেখছি একটু খালি আছে, কম মানুষ আছে, তারই ভেতর দিয়ে আমরা চলে যাচ্ছি নিরিবিলি পরিবেশে। এখানে এসে দূর থেকে দেখো হাত বাড়িয়ে এভাবে করে আসছে, আমি বললাম হাতটা সরাও। তো আমি এখন যেতে পারবো না, শুধুমাত্র তাকে নিয়েই এবং ফুল বাগানটা নিয়েই আমার এই ভিডিওটা। তো আমি একটু সময় এসেছি এবং তারই একটা অংশ আমি আপনাদের মাঝে শেয়ার করেছি এবং এমন খণ্ড খণ্ড অনেক ভিডিও করেছি, এগুলো আমি সব কিছু রেখে দিব আনলিস্টেড করে, এগুলো আমরা পরে দেখব। তো এখানে দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে দেখতে দেখতে দশটা মিনিট পার করে ফেললাম, আর অল্প কিছু সময় আছে। তো এখন আমরা আরও একটা সাইডে যাচ্ছি, এদিকে ছোট ছোট আরও ফুল লাগানো আছে, এগুলো কিন্তু সব সূর্যমুখী ফুল, এগুলো বড় হবে। এই যে যে বলছিলাম যে পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে, তো আমরা কিন্তু পাহাড়ের উপর অলরেডি চলে এসেছি। তবে ওঠার সময় ভিডিওটা করা হয়নি, কারণ ওঠার সময় এমনিতেই রিস্কের ভেতরে ছিলাম, কারণ গড়িয়ে আবার বলের মতো পড়েও যেতে পারতাম। কিন্তু সে আমাকে হাত ধরে ওঠালো। আমি তো প্রথম পর্যায়ে উঠতে ভয় পাচ্ছিলাম, কারণ অনেক উঁচু মাটির একটা ডিব্বা, তো তার উপরে একটা গাছ লাগিয়ে খুবই সুন্দরভাবে ডেকোরেশন করেছে, অনেক সুন্দর লাগছে। তো প্রিয় ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট পেজটা ফলো করেননি, অনুরোধ করছি পেজটা ফলো করে পাশে থাকার জন্য। আপনাদের সকলের ভালোবাসা একান্তভাবে কামনা করছি। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে কাজ করতে, নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহ জাগায়, এজন্য প্লিজ আপনারা কমেন্ট করে যাবেন। আর নতুন এসেছেন তারাও কমেন্ট করে যাবেন, সেই কমেন্ট ধরে ঠিকই আপনাদের বাসায় আমি পৌঁছে যাব। তো আমরা মাটির ডিব্বা থেকে নিচে নেমে এলাম, এসে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো এখান থেকে আবারও হাঁটি হাঁটি পায়ে পায়ে করে চলে যাচ্ছি। তো আমি বললাম যে তুমি সামনের দিকে যাও, আমি পেছন থেকে তোমাকে ভিডিও করি। তো যে আমরা গলিতে কীভাবে সময়টা পার করলাম সেটা তো আপনাদের মাঝে কিছুটা হলেও শেয়ার করতে হবে, তার জন্য শেয়ার করে দিলাম, কারণ আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, এটা বলতে আমার একটুও দ্বিধা নাই। আমি আমার ভালো লাগে কাজ করতে, যেভাবে ভালো লাগে আমি সেভাবে কাজ করি এবং এটা নিয়ে অনেকে অনেকভাবেই কথা বলে, তো তাতে আমার কোনো কিছু যায় আসে না। তো আমি কাজকে ভালোবাসি এবং আমার সবচাইতে গুরুত্বপূর্ণ যে পার্টটা বা যে অংশটা সেটা হলো আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড সবসময় শুরু থেকেই এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাকে এভাবেই সাপোর্ট দিয়ে যাচ্ছে। তো আর আপনাদের আমার স্বামীর সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আমার স্বামীর ভালোবাসা ইনশাল্লাহ একদিন আমার সফলতার দ্বার প্রান্তে নিয়ে গিয়ে পৌঁছাবে।
তো এখানে ছোট্ট একটা বাচ্চা মেয়ে এখানে পরীর মতো করে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এই দৃশ্যটাও ক্যামেরা বন্দি করে নিলাম বাসায় ফেরার পথে। তো আমরা কিন্তু এখনও মনোয়ারা ফ্লাওয়ার পার্কের ভেতরেই আছি। এটা একটা পার্কের ভেতরে, এখানে কিন্তু অনেকগুলো এমন ছোট ছোট পার্ক আছে। তো এখানে সে বলছে যে আমি আরও একটু দাঁড়াই, তারপরে তুমি আরও একটা এখান থেকে আমার আমার ফোনে একটা স্টোরি নিয়ে নাও। আমি বললাম যে তাহলে তুমি ওঠো। তো আমি দূর থেকে এটা আবারও ভিডিও করছি। এখানে দেখুন অনেক উঁচু কিন্তু এই জায়গাটা, এখান থেকে ভিডিওটা শ্যুট করছে। নিচের মানুষগুলোকে দেখুন একটু ছোট ছোট দেখাচ্ছে। তো এখানে পাহাড়ের উপরে দেখুন এভাবে করে উঠতে হয়, মাটির ঢিব্বা। তো এভাবে করে উঠতে গেলে আমাদেরকে একটু অসুবিধা পড়তে হয়, ছেলেরা ইজিলিভাবে ওঠে। তো আপনার ভাই যখন নামছে, মানে আমার হাজব্যান্ড যখন নামছে, তো তাকে আমি এভাবে করে ক্যামেরা বন্দি করে নিলাম। দেখুন খুব সাবধানের সহিত কিন্তু নামতে হচ্ছে, সে পড়ে গেলেও কিন্তু বলের মতো গড়ায় গড়ায় চলে আসতো, কিন্তু সাবধানের সহিত নামলো, এজন্য আর কিন্তু সে পড়লো না। তো সন্ধ্যা নেমে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে সূর্যটা, সূর্য মামাকে কিন্তু আর দেখা যাচ্ছে না এবং ছাতার মতো করে সুন্দর করে রেখেছে, এরই ভিতর দিয়ে আমাদেরকে যেতে হয়। তো এখানে একটা সুন্দর জায়গা আছে, লাভ দেয়া, প্রজাপতি দেয়া। তো এরই ভিতরে আরও কিছু ছবি আমরা উঠে নিলাম এবং সঙ্গে ভিডিওটাও করে নিলাম। এগুলো সব আমরা বাসায় ফিরবো। আমরা পার্কের একেবারে মুখে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা বের হব। এই যে বের হওয়ার রাস্তা, তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু অন্ধকার নেমে আসছে, তবে দিনের চাইতে রাতের বেলাটা কিন্তু আরও অনেক সুন্দর লাগে। তো এখানে এই যে প্রজাপতি, প্রজাপতির এখানে বসেও মানুষ সবাই ছবি উঠাচ্ছে। তো সে এখানে দাঁড়িয়ে আছে আরও একটা ছবি উঠাবে বলে। আর এখানে লাভের অংশটা এখন ফাঁকা আছে, চারি সাইডে অনেক মানুষ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সব সময় মানুষ থাকে। আর এখানে একটা আছে গরুর গাড়ি, ছোটবেলায় আমরা সামনে দুজন পেছনে দুজন বসে আমরা খেলা করতাম। তো অনেকদিন পরে গরুর গাড়িতে উঠে ফিলিংসটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই লাগছে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা মুহূর্ত পার করলাম প্রিয় মানুষটার সঙ্গে। ভালো লাগলো আজকের এই দিনটা, স্মৃতি হয়ে থাকবে আমাদের মাঝে সারাটা জীবন। যখন আমরা বুড়ো বুড়ি হয়ে যাব এই স্মৃতিগুলো কিন্তু দেখতে পারবো। আর এগুলো দেখে ভাববো যে আমরা এমন ছিলাম, যখন দাদা দাদি নানা নানি হয়ে যাব তখন কিন্তু আমাদের নাতি পুতিরা এগুলো দেখে অনেকটা মজা পাবে যে সেই যুগের আমার দাদা দাদি বা নানা নানিরা এরকমভাবে আনন্দ করেছে। তো তারই জন্যই কিন্তু সব কিছু স্মৃতিবন্দী করে রাখলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, এভাবে যেন হাসি খুশিভাবে থাকতে পারি সারাটা জীবন এবং আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো সব মিলিয়ে আমার এই আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।